প্রতি বছরের মতো এবারও বগুড়ার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নে বসেছে পোড়াদহের মেলা। প্রায় চারশো বছর ধরে চলছে এই মেলা। বিশাল বিশাল মাছ আর মিষ্টিতে দিনভর জমজমাট কেনাবেচা হয়েছে। মেলাকে ঘিরে উৎসবের আমেজ পুরো এলাকায়। কারো হাতে মিষ্টি, কারো হাতে বিশাল বিশাল মাছ। মাছ দেখলেই মন আর চোখ জুড়ায়। এমন মাছ নিয়েই জামাই ছুটছেন শ্বশুরবাড়িতে। এমন রীতি চলছে বছরের পর বছর। মাঘের শেষ বুধবার ইছামতি নদীর ধারে বসে এই মেলা। এই মেলাকে ঘিরে পূর্ব বগুড়ায় পাঁচটি উপজেলার ঘরে ঘরে চলছে উৎসবের আমেজ।
প্রায় চারশো বছরের ঐতিহ্য, এটা চলতেইছে। মানে আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা এইভাবে পালন করছে, আমার পরের প্রজন্ম এইভাবে পালন করবে। আর এটা আমার একটা ঐতিহ্য। আমরা কিন্তু যারা চাকরি করি তারা কিন্তু ঈদে বোনাস পাই, বৈশাখী বোনাস পাই, কিন্তু মেলার সময় পাই না। কিন্তু আমাদের বাড়ি কিন্তু মেলার পাশে, আমাদের মেলার সময় যে খরচ হয় ঈদের সময় তার চেয়ে অনেক কম হয়।
বিশ বছর আগে থেকে ব্যবসা করি, বিভিন্ন জায়গার থেকে মাছ নিয়ে আসে, বিভিন্ন জায়গার কাস্টমার আসে, দেশ বিদেশ থেকে আসে, খুব ভালো বেচা কেনা হয়, ব্যবসা করে লাভবান হই আমরা, যার কারণে বারে বারে এই মেলাতে আসি।
আমরা বা আমার দাদারাও পর্যন্ত এই মেলা করছে। তা সবচেয়ে বড় আনন্দ এটা হলো কি, জামাই মেলা বলে আখ্যায়িত করছে যে মাছ, বড় বড় মাছের জন্য বিখ্যাত, কাঠফাটের জন্য বিখ্যাত, এই জন্য জামাই মেলা বলে আখ্যায়িত করছে। এটা জামাই মেলা।
কাতল আছে ছয়শো টাকা কেজি, রুই আছে সাতশো টাকা কেজি, পাঙ্গাস আছে চারশো টাকা কেজি, ব্রিগেড আছে সাড়ে চারশো টাকা কেজি।
মেলায় বসছে দুই শতাধিক মাছের দোকান। এবারের আকর্ষণ ছিল পঁচিশ কেজি কাতল মাছ আর মাছ সাইজের বারো কেজি মিষ্টি। সংসারের সব পণ্য কেনাবেচা হয়েছে মেলায়। মেলায় কেনাকাটা করতে পেরে খুশি এলাকার মানুষ।
সাঘাটা থানা বোনারপাড়া থেকে আসছি এই মেলায় ঘুরতে। দীর্ঘদিন বন্ধু বান্ধবের কাছ থেকে শুনতাম, ফেসবুকে দেখতাম, দেখার পর আসছি, মেলাটা উপভোগ করতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক লোকজন দেখতেছে, ঘুরতেছে, অনেক ভালো লাগতেছে। এটা ঐতিহ্যবাহী মেলা একটা।
আমরা বগুড়া থেকে আসছি, মেলায় এসে খুবই খুবই ভালো লাগছে। আমরা অনেক কিছু খাইলাম, চটপটি খাইলাম, ফুচকা খাইলাম, আরো বড়ি টড়ি উঠছে, অনেক কিছু, জিলাপি, মিষ্টি, মানে মাছের মিষ্টি, খুব ভালো লাগলো। ঘোরাফেরা করতেছি, খুবই সুন্দর পরিবেশটা, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
মেলায় নিরাপত্তার সকল ব্যবস্থা নেওয়া হয়েছে, জানালেন এই পুলিশ কর্মকর্তা।
মেলায় আগত বিভিন্ন গাড়ি, বিশেষ করে মোটরসাইকেল, এই উপলক্ষে মোটরসাইকেলের চুরি হওয়ার প্রবণতাটা লক্ষ্য করা যায়। আমরা সেই বিষয়েও আমাদের সিভিল টিমকে দিক নির্দেশনা দেওয়া আছে, তারা যাতে মোটরসাইকেলের মতো মোটরসাইকেল বা ইজি বাইক, সিএনজি এইসব চুরি না হতে পারে সে বিষয়ে আমাদের নজরদারি বৃদ্ধি করা আছে।
ভিড় এড়াতে গত কয়েক বছর আশপাশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে মেলা। The news Bangladesh desk report.